নমস্কার। গতদিন মহাভারত শুরু করেছিলাম। গতদিন বলেছিলাম শান্তনু আর সত্যবতীর বিবাহ হয়ে গিয়েছে, সত্যবতী হস্তিনাপুরে এসেছে নতুন সংসার করতে, আর দেবব্রত কঠিন প্রতিজ্ঞা নিয়ে ভীষ্ম হয়েছেন। শান্তব শান্তনু আর সত্যবতীর দুটি পুত্র সন্তান হয়, বড় ছেলে চিত্রাঙ্গদ এবং ছোট ছেলে বিচিত্রবীর্য। এরপর রাজা শান্তনুর মৃত্যু হয়, আর চিত্রাঙ্গদ সে খুব অল্প বয়সেই মারা যায়। এরপর বেঁচে থাকলো ছোট ছেলে বিচিত্রবীর্য। বিচিত্রবীর্য যখন বিবাহযোগ্য হয় তখন তাকে তো রাজ রাজা করাই হয় দেশের রাজ্যাভিষেক করে, কিন্তু সে তো বয়সে অনেকটাই কম, অত দক্ষ নয়, অভিজ্ঞতাও নেই। তাই রাজা শান্তনু মারা যাবার পর রানী হিসেবে সত্যবতী রয়েছেন সিংহাসন আগলে, কিন্তু রাজ্য চালানোর সমস্ত দায়ভার বা ডিসিশন মেকার হিসেবে দেবব্রতই রয়েছেন, মানে ভীষ্মই রয়েছেন। তিনিই কিন্তু রাজ্য পরিচালনা করছেন ততদিনে। যোগ্য রাজা যতদিন না হচ্ছে, বিচিত্রবীর্য যতদিন একেবারে নিজেই পারদর্শী না রাজা হয়ে যান ততদিন ভীষ্মই সে পরিচালনা করে যাচ্ছেন। তাই রাজ্য খুব সুন্দর হয়েছে। ভীষ্ম তো এমনিই ভালো যোগ্য ছিলেন রাজা হবার, তাই তার ডিসিশনে যা হচ্ছে রাজ্যের তো উন্নতি হচ্ছে, খুব ভালো রাজ্য। এই অবস্থায় বিচিত্রবীর্যের বিবাহের কথা সত্যবতী বলেন যে তাহলে একে কোথায় ভালো, সব থেকে ভালো কোথায় খোঁজ করো, কার সঙ্গে বিয়ে দিলে ভালো হয়। তখন আবার বিয়েটাও একটা রাজনৈতিক ব্যাপারও ছিল, যেই রাজ্যের সঙ্গে বিয়ে দিলে বিবাহ সম্বন্ধ হলে সেই রাজ্যের সঙ্গে মৈত্রী স্থাপন হবে, এরকম আর কি। সেই সময় কাশীতে তা কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা, অম্বালিকা, এই তিনজনের একসাথেই স্বয়ম্বর সভা হচ্ছে। স্বয়ম্বর সভাতে বিভিন্ন দেশের খবর দেওয়া হয়েছে, যোগ্য রাজপুত্র যাদের রয়েছে বা রাজা রয়েছেন যারা বিবাহযোগ্য তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওইখানে কিছু কম্পিটিশন রয়েছে, সেগুলোকে যে পূরণ করতে পারবে সেই রাজকুমারীদেরকে বিয়ে করবে। সেখানে বড় রাজকুমারী যে অম্বা, সে অলরেডি শল্য রাজার প্রেমে রয়েছেন, তাই সেখানে তার কথা দেওয়া রয়েছে বিয়ে করব, এই কথাটা তার পিতা জানেন না। তাদের নিজেদের মধ্যে কথোপকথন হয়েছে, ওই কম্পিটিশনে এমন কিছু করতে বলবেন অম্বা যেটা শল্যরাজ করে ফেলবেন অনায়াসে, তারপরে শল্যরাজকেই স্বয়ম্বর সভায় বিয়ে করবে, এটা তাদের নিজেদের মধ্যে ঠিক রয়েছে। কিন্তু এখানে ভীষ্ম যায় সভায়। এবার ভীষ্ম এমনই ক্ষমতাশালী, সকলে তাকে দেখে ভয় পেয়ে যায়, এইবার দেবব্রত এসছে হস্তিনাপুর থেকে, তার মানে তো আর কেউ কোনো কম্পিটিশনই জিতবে না। এ আর দেবব্রত গিয়ে বলেছেন যে, যখন গিয়েছেন সবাই জিজ্ঞেস করে তুমি তো বিয়েই করবে না, তার জন্যই তো তোমাকে কেউ ডাকেনি। কিন্তু তখন একটা নিয়ম ছিল, একজনের ওনারে আরেকজন এই স্বয়ম্বর সভায় যদি কোনো কম্পিটিশন হয়ে থাকে সেটাতে পার্ট নিয়ে তার হয়ে রিপ্রেজেন্ট করতে পারে। তাই বিচিত্রবীর্যের হয়ে তার বড় ভাই হিসেবে দেবব্রত গিয়েছে সেই স্বয়ম্বর সভায় অংশ নিতে, তাই সেটা কোনো আপত্তিরও কারণ নেই। আর এত বড় তার সেনা নিয়ে গিয়েছেন, এত ক্ষমতায়, সব কিছুতেই সকলে ভেবেছে যুদ্ধ করতে এসেছে। কাশী রাজ্যে গিয়ে তারা বলে যুদ্ধ করতে আসেনি, স্বয়ম্বর সভার সমস্ত যারা যারা এসেছিলেন সকলকে হারিয়ে দিয়ে তারা লজ্জায় মাথা নত করে এবার তখন বলেছেন যে সবাই তো হেরে গিয়েছে, তাহলে এবার কার সঙ্গে বিয়ে হবে? কাশী রাজা জিজ্ঞেস করলে দেবব্রত বলেন তিন রাজকন্যাকেই আমি নিয়ে যাব আমার ভাই বিচিত্রবীর্যের সঙ্গে বিবাহের জন্য। এতে মেজ বোন আর ছোট বোন মানে অম্বিকা অম্বালিকা, তাদের কোনো আপত্তি নেই, তারা খুশি খুশি যেতে রাজি। কিন্তু অম্বার এখানে আপত্তি, কারণ তার শল্য রাজার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল। তিনি তখন বলেন যে কেন একজন আরেকজনের হয়ে যুদ্ধ লড়বে, তাহলে তুমি এসে জিতেছ স্বয়ম্বর সভা, তোমাকেই আমায় বিয়ে করতে হবে। আমার তো ঠিক ছিল শল্য রাজাকে বিয়ে করব, মাঝখান থেকে তুমি ঢুকে গিয়েছো। ভীষ্ম তখন বললেন যে ঠিক আছে, আপনাকে আমি ছেড়ে দিচ্ছি, তাহলে দুইজনকে নিয়ে যাচ্ছি, অম্বা চলে যাবে শল্য রাজার সঙ্গে, এতে কোনো আপত্তি নেই। কিন্তু শল্য রাজার আবার প্রেস্টিজ ইস্যু হয়েছে, তিনি এবার অম্বাকে বিয়ে করবে না, আমি হেরে গিয়েছি তাই আমি স্বয়ম্বর সভা থেকে কাউকে নিয়ে যাব না, তিনি অ্যাকসেপ্ট করেনি। এতে অম্বার আরও আত্ম অভিমানে লাগে। তখন ভীষ্মকে বলেন যে আপনাকেই বিয়ে করতে হবে, না হলে কিন্তু আপনার ভাইকে আমি বিয়ে করব না, না হলে আপনার সঙ্গে আমার সঙ্গে আপনাকে যুদ্ধ করতে হবে।
সেইখানে ভীষ্ম তখন বলে একজন নারীর সঙ্গে কি যুদ্ধ করব, বুঝতেই পারছে ওনার সঙ্গে তো যুদ্ধ করে অম্বা কখনোই জিততে পারে না, এক জেদের বসে এরকম বলছে রাগে জেদে। তখন ভীষ্ম বলেন যে ঠিক আছে, আমি কোনো নারীর সঙ্গে যুদ্ধ করি না, আপনি যদি চান পরে কোনো কারণে পুরুষ কোনো কাউকে নিয়ে আসুন যুদ্ধ করতে, আমি করব। অম্বা তখন বলে যে আপনার মৃত্যুর কারণ আমিই হব, আমি অস্ত্র শিক্ষা নিয়ে আসব, যে কোনো উপায় হোক আপনাকে আমি মানে হারাবই আর কি। ভীষ্ম বলেন ঠিক আছে। এবার অম্বা সেখান থেকে চলে যায়। কার থেকে ট্রেনিং নেবে এটাও ভীষ্মকে জিজ্ঞেস করে যায়। ভীষ্ম পরশুরামের কথা বলে যে আমার গুরু পরশুরাম, তার কাছে যান, তিনি আমাকে কিভাবে হারাতে হয় এটা তিনি ভালো শেখাতে পারবেন। মানে কোনো অহংকার নেই, বুঝতে পারছেন অম্বার পরিস্থিতিটা, তাই তাকে আবার সাজেশন দিচ্ছেন যে তার কাছে যান, পরশুরাম আপনাকে শিক্ষা দেবেন। অম্বা চলে যাচ্ছে পরশুরামের কাছে শিক্ষা নিতে। এরপরে অম্বার এই এই পর্যন্ত ভূমিকা, পরে আমরা অম্বাকে পাব। অম্বিকা আর অম্বালিকাকে বিচিত্রবীর্যের সঙ্গে হস্তিনাপুর নিয়ে এসে বিয়ে দেওয়া হয়। বেশ কিছুদিন ছিলেন ভালোই, কিন্তু বিচিত্রবীর্যের তার লাইফস্টাইল এতই উচ্ছৃঙ্খল, এমন তার জীবনযাপন, তার খাওয়া, জীবন ভোগ, এমন ভোগ বিলাসে কাটিয়েছেন, অচিরে তিনিও মারা যান। তখন তার কোনো সন্তানাদি হয়নি। এইবার হস্তিনাপুরের ভবিষ্যৎ কোনো প্রজন্ম থাকল না। দুই বিধবা রানী অম্বিকা অম্বালিকা, ভীষ্ম যে কিনা বিয়েই করবে না, তাহলে এবার হস্তিনাপুরের নেক্সট কে রাজা হবে, সিংহাসনে কে বসবে? এখন রানী শান্তিবতী সত্যবতীর মাথা খারাপ হয়ে গিয়েছে, এবার কি হবে? একে তো দুই পুত্র চলে গিয়েছে, তারপরে হস্তিনাপুরের সিংহাসন পুরো শূন্য হয়ে যাচ্ছে। তখন আর কোনো উপায় না দেখে সত্যবতী ভীষ্মকে বলেন যে তুমি বিয়ে করো। ভীষ্ম বলছে না, তা তো সম্ভব না, আমি তো প্রতিজ্ঞা নিয়েছি, আমি বিয়ে করব না কোনোদিন। বলে তাহলে নিয়োগ প্রথায় আমার দুই পুত্রবধূ রয়েছে, তাদেরকে সন্তান দাও। তখন ভীষ্ম বলেন আমি বিয়েও করব না, বিয়ের জন্য সন্তান নেব না বলে, তাই সন্তান নিয়োগ পদ্ধতিতেই হোক বা যে কোনো পদ্ধতিতে আমি সেই প্রসেসেও অংশগ্রহণ করব না। নিয়োগ পদ্ধতি কি? নিয়োগ হচ্ছে কোনো রাজা তার যদি সন্তানাদি না থাকে বা রাজা যদি সন্তান না জন্ম হতেই মারা যায়, যেরকম বিচিত্র বীর্য মারা গিয়েছে, কোনো সন্তানাদি নেই, অথবা রাজা জীবিত রয়েছেন কিন্তু তার সন্তান হচ্ছে না, এরকম পরিস্থিতিতে সেই জীবিত স্বামী অথবা মৃত হলে তার ইনলজদের পারমিশনে তার স্ত্রী কোনো সিদ্ধ পুরুষ বা এরকম কোনো যোগ্য পুরুষের সঙ্গে মিলন করে গর্ভে সন্তান আনতে পারে। এই পদ্ধতিকে নিয়োগ পদ্ধতি বলা হয়। এর বিভিন্ন রেস্ট্রিকশন রয়েছে যে এর ভোগবিলাসের জন্য এই পদ্ধতি ইউজ করা নয়, শুধুমাত্র সন্তান প্রাপ্তির জন্যই। কতবার এটাও লিমিটেশন রয়েছে যে এর বেশিবার প্রয়োগ করা যাবে না, এরকম দুবার বা তিনবার এরকম নির্দিষ্ট টাইম রয়েছে যে এতবারই প্রয়োগ করা যাবে এই পদ্ধতি, তার মধ্যে হলে হবে, না হলে সন্তান না হলে না হবে আর কি, এরকম। এই বিভিন্ন রেস্ট্রিকশন দিয়ে যোগ্য কোনো ঋষি বা কোনো রাজাকে দিয়ে বা পরিবারের কাউকে দিয়ে নিয়োগ পদ্ধতি করানোর এটা রীতি ছিল তখন। তো এই পদ্ধতিতেই সত্যবতী ভীষ্মকে বলেন, তো ভীষ্ম তো রাজি হয় না। তখন সত্যবতী বলেন যে তাহলে তো আর একটাই উপায় আছে, আমার বিবাহ পূর্বে এক সন্তান রয়েছে কৃষ্ণদ্বৈপায়ন, তিনি পরাশর মুনির পুত্র, আর তিনি তো একদম প্রচণ্ড জ্ঞানী, এখন বেদকে সংকলন করে তিনি বেদব্যাস হয়ে গিয়েছেন। তাহলে এত যোগ্য একজন ঋষি রয়েছেন আমার পুত্র, তাহলে তাকেই ডাকি, এটা ছাড়া তো আর কোনো উপায় দেখছি না। এতে ভীষ্ম সায় দেন এবং বেদব্যাস কৃষ্ণদ্বৈপায়নকে স্মরণ করে তার মা সত্যবতী। আর কৃষ্ণদ্বৈপায়ন তো বলেছিল যখন আমাকে স্মরণ করবে আমি তখনই আসব। কৃষ্ণদ্বৈপায়ন মায়ের কথায় এসে এই সমস্ত পরিস্থিতি শুনে রাজিও হন, কিন্তু বলেন যে আমাকে এক বছরকাল সময় দিন, আমি তো বনে বনে গুহায় জঙ্গলে পাহাড়ে পর্বতে ঘুরে বেড়াই, যোগ সাধনা করে বেড়াই, আমার মানুষের সঙ্গে মিলন করার মতো পরিস্থিতি আমার নেই, আমার দেহ শরীর সব কেমন জঙ্গলের মতো হয়ে রয়েছে, আমি নিজেকে আগে সংসারী মানুষ যেরকম হয় সেই রকম নিজেকে তৈরি করতে একটু টাইম দিন, তারপরে আমি নিয়োগে অংশগ্রহণ করব। কিন্তু রানী সত্যবতীর কাছে টাইম নেই, বলছে না আমার এতটা টাইম অপেক্ষা করার মতো আমার ধৈর্য নেই, কোনো ব্যাপার নেই, তুমি এইরকমই এসো।
তার তো একদম রুদ্রের মতো চেহারা, চোখ লাল লাল, জটা জুটো ধাড়ি, একে তো গা ভর্তি সেই ছাই ভস্ম মাখা, এমন রুদ্রমূর্তি তার। তখন বলেন যে ঠিক আছে, বড় রাজপুত্র এই বড় পুত্রবধূ অম্বিকাকে বেদব্যাসের ঘরে পাঠানো হয় নিয়োগ পদ্ধতির জন্য। তাকে দেখেই ভয়ের চোটে অম্বিকা চোখ বন্ধ করে ফেলেন, প্রচণ্ড আতঙ্কে, তার সঙ্গে মানে মনের থেকে ভয়ে মিলন হলেও এক সন্তান হয়, সে অন্ধ হয়। বেদব্যাস তখনই বলেন যে এত ভয়ে ও চোখ বন্ধ করে এরকম হয়েছে, এ সন্তান কিন্তু অন্ধ হবে। তখন যেই বলেছে অন্ধ হবে, সত্যবতী বলছেন ঠিক আছে তাহলে ছোট পুত্রবধূকে পাঠাচ্ছি বলে ছোট পুত্রবধূকে অম্বালিকাকে বেদব্যাসের ঘরে পাঠানো হয়। ছোট যে অম্বালিকা, সে বেদব্যাসকে দেখে একদম ভয়ে পিঙ্গল হয়ে গিয়েছে, মানে পাংশু হয়ে গিয়েছে, তার সারা শরীর হলুদ হয়ে গিয়েছে, রক্তশূন্য হয়ে গিয়েছে যেন। সেই অবস্থায় মিলনের ফলে বেদব্যাস বলেন এর যে সন্তান হবে সেও কিন্তু পিঙ্গল হবে, মানে একদম মনে হবে যেন জন্ডিস হয়েছে আর কি এরকম, এও বেশি দিন কিন্তু বাঁচবে না। তখন কি করে সত্যবতীর তো এবার অবস্থা খারাপ, একজন তো অন্ধ, আরেকজন তো এরকম। তারপর অম্বাকে আবার বলে যে ঠিক আছে, একটা ছেলে অন্ধ হয়েছে, এর পরের বার ঠিক তুমি পারবে, মনে জোর নিয়ে আবার পাঠায়। অম্বা তখন একবারের যা অভিজ্ঞতা, সেই রুদ্রমূর্তি দেখে দ্বিতীয়বার যাওয়ার তার সাহস হয়নি। সে তার নিজের দাসীকে পাঠিয়ে দেয়। এবার দাসী গিয়ে তার তো বিভিন্ন রকমের মানুষ দেখে, বিভিন্ন স্ট্যান্ডার্ডেড মানুষ দেখে, তাদের সেবা করে অভ্যাস রয়েছে। রাজকুমারীরা তো সেরকম অভ্যস্ত নয়, কিন্তু এর সেটা অভ্যাস রয়েছে, তাই তার কিছু মনে হয়নি। বেদব্যাসকে যত্ন আপ্যায়ন করেন, অনেক সেবা যত্ন করেন, এবং তার যে গর্ভে সন্তান আসে তার মিলনেও কোনো আপত্তি ছিল না। তাই বেদব্যাস বলেন এর যে সন্তান হবে সে ভীষণ বিচক্ষণ, চতুর, বুদ্ধিমত, মানে বুদ্ধিমত্তা তার পুরোপুরি থাকবে, আর ধার্মিক হবে, সুষ্ঠু সবল ধার্মিক একজন পুত্র হবে। তিনি স্বয়ং ধর্মরাজ অবতার গ্রহণ করেন সেই দাসীর গর্ভে, তার নাম হয় বিদুর। অম্বার পুত্র হয় ধৃতরাষ্ট্র অন্ধ, অম্বিকার পুত্র পাণ্ডু, আর এই দাসী পুত্র বিদুর।
এইখানে কিন্তু সকলেরই তিনজনেরই পিতা বেদব্যাস, কিন্তু নিয়োগ পদ্ধতিতে এটাই নিয়ম যে ওই মায়েদের যে মানে লিখিত স্বামী আর কি, তাহলে বিচিত্রবীর্য স্বামী বাচ্চাদের পিতা হিসেবে বিচিত্রবীর্যের নামই থাকবে। বেদব্যাস কোনোদিন এসে তার দাবি করবে না, জাস্ট তাদের সন্তান ধারণের জন্য সাহায্যটুকু বেদব্যাস করেছেন। এরপর বেদব্যাস ওখান থেকে চলে যাচ্ছেন, তাদের আশীর্বাদ দিয়ে চলে যাচ্ছেন। এই তিন সন্তানে এবার সত্যবতী দেখছেন যে একজন অন্ধ, একজন সুস্থ সবলই রয়েছে, একটু দুর্বল, ক্ষীণ শরীর তার, পাণ্ডু, আর একজন সব দিক দিয়ে ভালো, ধার্মিক, চতুর, বুদ্ধিমান পুরো এরকম, কিন্তু সে দাসী পুত্র। এরা তো তবু নয় নিজের পুত্রবধূ, ওইটা দাসী। তাই যেহেতু তিনজন একসঙ্গেই জন্মাচ্ছে একই বাড়িতে, তাদের একই রকম পালন পোষণ হচ্ছে, সব হচ্ছে, কিন্তু বিদুরকে রাজা করার ইচ্ছা সত্যবতীর একেবারেই নেই। তাই বিদুরকে রাজা করা হবে না। কাকে রাজা করা হবে? অন্ধ যে, সে তো অর্ধেক জিনিস তার লোকের ওপর ভরসা করতে হচ্ছে, রাজকার্যে কি নিজের চোখে লোকের এক্সপ্রেশন তো দেখতেই পাবে না, তাহলে সে কি করে যোগ্য রাজা হবে? রইল বাকি পাণ্ডু, সেও ভালোই শিক্ষা দীক্ষায় বড় হয়, সব কিছুতে ভালো, একটু খালি দুর্বল, মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়েন, থেকে থেকেই অসুস্থ হয়ে পড়েন। তাছাড়া এমনি পাণ্ডু কিন্তু খুব ভালো যোগ্য রাজাও ছিলেন। তাই ঠিক হয় পাণ্ডুকেই রাজা করা হবে। যতদিন না তার বয়স যোগ্য হয় রাজা হবার, ততদিন সেই আবার রাজত্বের দায়িত্ব ভীষ্মের ওপর। ভীষ্মই রাজত্ব চালাচ্ছেন, আর নিজের ভাইদের তিন সন্তান ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের লালন পালনের দায়িত্ব করছে। এইভাবে রাজত্ব চলছে। এরপর যখন বড় হয় তখন ধৃতরাষ্ট্রের বিয়ে ঠিক হয় গান্ধারের রাজকন্যা গান্ধারীর সঙ্গে। এখানে একটা কথা বলি, আমরা টিভিতে সিরিয়ালে দেখি যে গান্ধারীর বিয়ে হচ্ছে, তাই শকুনি প্রচণ্ড রেগে যাচ্ছে, কেন একজন অন্ধের সঙ্গে আমার বোনের বিয়ে দেয়া হচ্ছে।
মহাভারতে কিন্তু এরকম কিছু নেই, কারণ একটু আগেই আমি বললাম বিয়ে এইগুলো বিভিন্ন রাজনৈতিক কারণেও হতো। তাই গান্ধারের যে রাজা, গান্ধার রাজ, তিনি দেখলেন হস্তিনাপুরের সঙ্গে যদি আমার মেয়ের বিয়ে হয়, হস্তিনাপুরের রাজপুত্রের সঙ্গে, তাহলে এত বড় রাজ্য হস্তিনাপুর, যখন তখন তারা অশ্বমেধ যজ্ঞ করছে, রাজসূয় যজ্ঞ করছে, তা যখন তখন আমাকে আক্রমণও করতে পারে। সেই আক্রমণ প্রতিহত করার মতো লোকবল, অর্থবল আমার কিছুই নেই। এর থেকে বরঞ্চ যদি মেয়ের বিয়ে ওখানে হয় তাহলে তো আমরা বন্ধু রাজ্য হব, তাহলে বরঞ্চ আমার প্রোটেকশন হবে, অন্য রাজ রাজ্যের থেকে প্রোটেকশনও হবে, তারা আমাকে সবসময় সাহায্য করবে। তাই এই চিন্তা করে তাদের মানে রাজসভায় গান্ধারীর সকল ভাইরা, গান্ধারী এবং তার বাবা সকলে আলোচনা করে বিয়ে ঠিক হয়। কেউ কোথাও না জানিয়ে অন্ধের সঙ্গে বিয়ে দেয়নি। গান্ধারীও খুব খুশি খুশি মনে ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে করে হস্তিনাপুরে আসেন। আর শকুনিও কিন্তু কোনো রকম আপত্তি করেনি। শকুনির একশো ভাইকে, বাবাকে জেলে ভরে ভীষ্ম যে শাস্তি দিয়েছেন, এরকম একটা যে গল্প আসে, এইটাও কিন্তু বেদব্যাসের মহাভারতে, কাশিরাম কাশিদাসের মহাভারতে কোথাও নেই। এটাই এখন নতুন নতুন একটা গল্প তৈরি হয়েছে পরবর্তীকালে, এই হালফিলেই হয়েছে যে শকুনির বাবাকে আর তার একশত ভাইকে না খাইয়ে কারাগারে বন্দি করে অত্যাচার করেছিল বলে শকুনি বদলা নিয়েছে। আসলে কিন্তু মহাভারতে এরকম কোনো ঘটনার উল্লেখ নেই। গান্ধারীর বিয়ে হচ্ছে, আর গান্ধারী ভালো, ইকোনমিক্সে খুব ভালো, সে এত তার জ্ঞান, অর্থশাস্ত্র অর্থনীতি সে এত ভালো, তাই হস্তিনাপুরে এসে রাজকোষের দায়িত্ব গান্ধারীর। কোনো রকমে একজন বিয়ে হয়ে গিয়েছে অবহেলিত অন্ধের বউ বলে এমন কিন্তু নয়, সে যথারীতি তার জ্ঞানের সে ভ্যালু পায়। হস্তিনাপুরের রাজকোষের দায়িত্ব গান্ধারীর, কারণ সে খুব ভালো অর্থশাস্ত্র জানে, সে অস্ত্র অর্থশাস্ত্র শিখেছে ছোট থেকে, অর্থশাস্ত্র শিখেছে বলেই সে এই জ্ঞানটা আছে বলেই তাকে হস্তিনাপুরের দায়িত্ব দেওয়া হচ্ছে কোষাগারের। তাহলে তার মান সম্মানের কোথাও ত্রুটি নেই। ধৃতরাষ্ট্র গান্ধারীর বিয়ে হয়েছে। এরপর পাণ্ডুর গল্প আগামী দিনে বলবো। নমস্কার।